হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে হলো মঙ্গলবার। তো সকালবেলা যা কাজ সেটা তো করেছি। দেখো কি রোদ্দুর গরম, এই দুদিন ধরে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে সে মাথা মাথা খারাপ হয়ে যায় আমার। মোটামুটি রান্না আজকে 7টা, আর ঘুম থেকে যত ভাবি তাড়াতাড়ি করে উঠবো, কিন্তু উঠতে আর পারি না, লেট হয়ে যায়। তো যাই হোক, 7টা বেজে, 7টার সময় ঘুম থেকে উঠলাম। এবার রান্না আর তো আগের মতন তো অত চাপ নেই। দেখো ভুরুটা না কী হয়ে গেছে যেন বুঝতেই পারছি না এখানটায়। তো রান্নার অত চাপ নেই, তার জন্য রান্নার অত ইয়ে নেই। আমি একটা ব্লুটুথ কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো আজকেও লাগছে আমার খুব গরম, তো এতটাই গরম লাগছে যে আমি কী করবো বুঝতে পারছি না। এতটাই গরম লাগছে যে আমি তোমাদের এখানে, আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, তোমাদের এখানে। তো দেখো কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেটা রান্না করলাম, আজকে করলাম ডিমের ঝোল। এই ডিম ভেবেছিলাম ইয়ে করবো, তো একা খাবো কি আর করবো, তো করে নিই। ডিম আলু দিয়ে তরকারি করছি, ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আবার একটু ঝোল করে নিয়েছি, যেহেতু কাজে যাবো তার কিছু রান্না করতে ইচ্ছে করে না। আর এখন তো বাজারে যা, আর এর মধ্যে ভাত আছে আর আলু সিদ্ধ করেছি, ব্যাস। আর দেখো সকালবেলা দেখলাম এত রোদ্দুর, এত রোদ্দুর, কিছু ভালো লাগছে না। এখন দেখি কি আবার একটু মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। কালকেও বলেছিল বৃষ্টি হয়নি, তো জানি না এখন বৃষ্টি হবে কি না। দেখা যাক, বৃষ্টি হলে ভালো, না হলে আরও ভালো। তো এখন ঘর মুছবো, ঘরই করবো, অত কাজের তাড়া নেই। তো 9টা এখন বেজে গেল, তার মধ্যে তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে নিলাম। মাকে ছাড়াই তো একা একা সব করছি। বুঝ না, হ্যাঁ ওই জানলাটা আমি না খুলিই না, বন্ধই থাকে। রোববার দিন হয়তো একটু খুলি, না হলে আর খুলি না, ভালো লাগে না। আর এই জানলাটা তো সবসময় আগে খোলাই থাকতো, কারণ মা থাকতো তো এখানটায় বসে বসে সবসময় মাই থাকতো। এখন আর আমার ভালো লাগে না জানলা ফালনা খুলতে, তার জন্য জানলা মালনা কিছুই খোলা হয় না। তো সাইকেলটা রয়েছে ঘরে, ভাবছি পূজার মধ্যে চালাবো, সাইকেলটা নিয়ে বেরো হয় না, রাস্তায় এত জল হয়ে যায় একটুতেই যে আর সাইকেল নিয়ে বেরোতে পারছি না। তো আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবই জানো আমার কথা। তো চলো পরে দেখা হচ্ছে, রাখছি। আগে চান হয়ে গেছে, এবার আমি ভাত বাড়বো, জোগাড় করবো। আগে তো মা আমার ভাতটাকে রেডি করে দিত, এখন আমার নিজের ভাতটা নিজেই রেডি করতে হবে। তো টিফিনটা গুছাবো, তারপরে যাব। এই যে ভাত তরকারি খাবো না, শরীরটা ভালো লাগছে না। তো দেখি দিদি আবার আজকে কী তরকারি দিয়েছে, এই যে আলু ভাজা আর এই পোস্ত ভাজা দিয়েছে। আমার আলু সিদ্ধ আছে, ওটা নিয়ে আমি এখন ডিউটি যাব। তো দেখাচ্ছি তোমাদেরকে, আমি ভাতটা রেডি করে তারপর দেখাচ্ছি আমি কী কী আজকে খাবার নিচ্ছি। আর প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো, যাতে আমি সামনের দিকে একটু এগোতে পারি। আমার আর গল্প করা আমার জীবনে আর কিছুই নেই, এখানটাই শেষ আর এখান থেকেই শুরু। এবার তোমাদের সাথে বকে বকে আমার টাইমটা পাস করি। এক কাজে যাবো, কাজে গিয়েই ওদের সাথে একটু বকবো, ভালো লাগে না এখন আর কথাবার্তা বলতে আমার কিছু ভালো লাগে না।